নমস্কার, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা সপ্তমীর দিন, মানে পুজোর সময় সপ্তমীর দিন। দেখুন বামুনঘাটায়, আমাদের বামুনঘাটা স্পোর্টিং ক্লাব, কি সুন্দর উপরে নৌকার মতো প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। আর ঠাকুরটাও না খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগে ঠাকুর দেখতে। তো যে সেদিন বেরিয়েছিলাম দুজন, শুধু দুজন, মানে আমার ছেলে মেয়েও বেরোয়নি, দেওরের ছেলে দুটোকেও বললাম, কেউ যায়নি আমাদের সঙ্গে। তো দুজন বেরিয়েছি বামুনঘাটায় ঠাকুর দেখে। ওকে বললাম চলো চৌবাগা বানতলা যাই, বলছে না সোনারপুরে যাব। আমি বললাম না এত রাত্রে সোনারপুর যাব না, সোনারপুর আমরা যাই, কিন্তু যেহেতু ও দোকান বন্ধ করে তারপরে বেরিয়েছে, মানে 9:30টার দিকে, অত রাত্রে বললাম না যাব না। ও বলছে কেউ নেই চলো না, দুজন রয়েছি, বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা কাচ্চা থাকলে সত্যি যেতাম না। তো চলে গেলাম। তো প্রথমে এই প্যান্ডেলটা দেখলাম, বেশ বিচুলির ছাউনি দেওয়া, মাদুর দিয়ে তৈরি করা, উপরে মানে ঝাড়বাতি টাইপের, সেটা বেশ ঝুড়ির উপরে লণ্ঠন দিয়ে বেশ সুন্দর লাগছিল। আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর সামনে একটা গরুর গাড়ি, যেমন আগের দিনের গরুর গাড়ি, তো সেখানে দাঁড়িয়ে একটু ছবিও তুলছিলাম, বেশ ভালোই লেগেছে। তারপরে এইটা দেখুন, দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদতে এই প্যান্ডেলটা তৈরি করা, এত সুন্দর লাগছিল, অপূর্ব সেই দক্ষিণেশ্বরের মন্দিরটা যেন তুলে ধরেছে। সামনেই রামকৃষ্ণদেব আর স্বামী বিবেকানন্দ ছবি আছে। তো ভিতরে ঢুকলাম, ঢুকে ঠাকুরটা দেখলাম, ঠাকুরটাও বেশ ভালো লাগলো, সুন্দর করেছে। আর বিশেষ করে আমার প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। বাইরে এই ভাইগুলো বাজনা বাজাচ্ছিল, তো সেটাও বেশ ভালোই লাগলো। তারপরে চলে যায় আর একটা প্যান্ডেলে। প্যান্ডেলের এই যে ভিতরটা কি সুন্দর ঝাড়, এটা এই প্যান্ডেলটা কি বলুন তো, সেই অপারেশন সিঁদুর বাইরেটা করেছে, সেটাই দেখছিলাম। আর এই অপারেশন সিঁদুর আমি এর আগে ভিডিওটা দিয়েছিলাম, তো সেটা সেই জন্য আর এখন দিলাম না। ঠাকুরটা ছিল কৃষ্ণনগরের ঠাকুর, এত সুন্দর ঠাকুরটা। তারপরে সোজা ওখান থেকে দেখে বেশি দেখিনি, 3-4টে ঠাকুর দেখে সোজা চলে আসলাম জলপথে একে ফ্যামিলি রেস্টুরেন্টে। তো ও সপ্তমীর দিন, মানে ষষ্ঠীর দিন তো খাওয়া হয়নি, তো এই রেস্টুরেন্টে পুজো চলাকালীন 3 দিন এসেছিলাম, মানে পঞ্চমীর দিন এসেছিলাম আমার দিদির ছেলে মেয়ে, বোনের ছেলে সবাইকে নিয়ে, কিন্তু বোন আর বোনের বরের খাওয়া হয়নি, সেদিন ছিল শনিবার। তারপরে মানে ষষ্ঠীর দিন এসেছিলাম দেওরের ছেলে মেয়ে, দেওরের দুটো ছেলে, আমার ছেলে মেয়েকে নিয়ে। আর সপ্তমীর দিন এই যে আমরা গিয়ে খেয়েছি, তো বেশ ভালোই লেগেছে। মানে কি বলবো, মিক্সড ফ্রাইড রাইস খাবার দাবার বেশ ভালোই। ও অর্ডার দিল মিক্সড ফ্রাইড রাইস, দুটো লাচ্ছা পরোটা আর বাটার চিকেন। তো আমি বেশি রাত্রে এত ভারী খাবার খাই না, 10টার পরে আমি খুব একটা খাই না। তা আমি বললাম আমি মিক্সড রাইসটাই খাবো আর এক পিস বাটার চিকেন খাবো, তাছাড়া কিছুই খাবো না। তো ও বললো আমি তো এত খাবো না, বেকার অর্ডার দেওয়া। তো যাই হোক, মানে মিক্সড ফ্রাইড রাইসটাও নিয়েছি, ও হাফেরও কম। তো ও বারবার জোর করছিল বলে বলছে একটু লাচ্ছা পরোটা নাও একটা। তা আমি একটা তো আমি নেবই না, তো একটার এক টুকরো একটু কেটে নিয়ে চিকেন দিয়ে খেলাম। তো বেশ ভালোই লাগলো। এখানকার এই লাচ্ছা পরোটা আর রোলটা এই দোকানের বেশ সুন্দর কিন্তু করে, বেশ ভালো লেগেছে। আর মিক্সড রাইসটা ভালোই ছিল, কিন্তু এখানকার বিরিয়ানিটা আমার একদম পছন্দ হয় না, মানে এই দোকানের রেস্টুরেন্টের বিরিয়ানিটা একদম ভালো লাগে না, খেয়ে দেখেছি। তো মিক্সড রাইসটা কিন্তু যথেষ্ট ভালো, খুব সুন্দর, পরিমাণেও অনেকটা দেয়, আর বাটার চিকেনের সাথে বেশ ভালোই লেগেছে খেতে। তারপরে ওখানে বেশ একদম পেট ভরে খাওয়া দাওয়া করে আমি ভাবলাম একটু চৌবাগান।